বাবা, আমাদেরকে কোথায় নিয়ে আসছো? এখানে আমাদেরকে রিসিভ করার মতো একটা লোক নাই।
হ্যাঁ, তুমি এত উত্তেজনা হচ্ছে কেন? ও হয়তো কাজ করছে, এই জন্য তো ওর আসতে লেট হচ্ছে।
তাহলে কোথায় ওরা? দেখতে পারতেছি না তো।
আমি ফোন দিয়ে দেখছি ও কোথায় আছে। দাঁড়াও।
আচ্ছা, দেখো দেখো, চালু দেখো।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমার আসতে এত দেরি হচ্ছে কেন? আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি এসো।
স্যার, বাড়ি গেলে তিন দিন ছিলাম, আপনাকে আমি পাই নাই গা।
ঠিক আছে, এগুলো নাও।
ম্যাডাম ব্যাগ পাবেন। আসেন স্যার, আসেন স্যার, স্যার আসেন, স্যার আসেন, আসেন স্যার,
আসো মা। আল্লাহ আকবার, আল্লাহ।
বাবা আমাদেরকে কোথায় নিয়ে আসলো?
গ্রামে নিয়ে আসছে কেন?
ভালো লাগছে না, কেমন জানি খ্যাত খ্যাত খ্যাত।
আরে তোমরা কি এখানে দাঁড়িয়ে থাকবে? এসো, ভিতরে আসো।
আচ্ছা চলো চলো।
স্যার আসেন, স্যার আসেন, আসেন, আসেন স্যার।
আব্বু, আমাদের গ্রামের বাড়িটা অনেক সুন্দর।
হ্যাঁ,
সুন্দর না ছাই।
আরে তুমি চুপ থাকো তো ভাইয়া।
কি বললো রে?
না বাবা, কিছু বলে নাই।
ও আচ্ছা, ঠিক আছে, চল ভিতরে চল।
শেখর, চেয়ারটা নিয়ে আসো।
বসেন স্যার।
এক যুগ পরে গ্রামের বাড়িতে আসলাম।
জি স্যার।
তারপরে তুমি শরীরের অবস্থা কি বলো তো?
স্যার ভালো স্যার। বসেন, আমি একটু বাজার করে নিয়ে আসি। আমি বাড়িটা একটু সুন্দর করে ঘুরে দেখেন।
আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি আসো।
আমি ওরা আসছে তো, মামুনি আসছে, বাবা আসছে, ওদের জন্য একটু বাজার টাজার করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও।
ঠিক আছে স্যার।
না, আমি শহরে থেকে যা চিন্তা করেছিলাম আসলে তাই না। শেখর যে আমার ছোট ভাই, আসলে ওর ভাইয়ের মতনই কাজ করছে। গ্রামের বাড়িটাকে ওর নিজের মনে করে ঠিকঠাক মতন রেখেছে। উফ আল্লাহ আল্লাহ।
বাবা, আসছি তো একটু গ্রামটা আমি ঘুরে দেখে আসি।
হ্যাঁ, ও গ্রাম যেতে পারবে?
হ্যাঁ, একটু ঘুরে দেখে আসি আমি।
আচ্ছা ঠিক আছে, যাও।
তাহলে আসি আমি। হ্যাঁ
আল্লাহ, ছেলেটাকে তো গ্রামের বাড়িতে নিয়ে আসলাম, ওকে তুমি ভালো রেখো।
আব্বু, আমি একটু আমার বান্ধবীর বাসায় যাই, এতদিন পরে গ্রামে আসলাম।
হ্যাঁ ঠিক আছে মা, আমিও চাই তুই ভালো মতন চল, যা।
আচ্ছা ঠিক আছে।
না, আমি যা ভাবছিলাম আসলে তাই না, মেয়েটা ঠিক ওর মার মতনই হয়েছে। আল্লাহ, আমার মেয়েটার দিকে তুমি খেয়াল রেখো। আমি একটু সদরে গিয়ে ওদের সাথে দেখা করে আসি।
এতগুলো জমির ই নিলাম, এখন যে কোন জায়গায় কোন সারটা দিমু কিছুই বুঝতে পারতেছি না।
উস্তাদ, হ্যাঁ ভাই, কি চিন্তা করতেছেন?
হ্যাঁ, আর কি আর চিন্তা করবো, এতগুলো জমি রিস্ক নিলাম শিকদার সাহেব, আমার বাপে এত সাহস করে নিল, আমি কোন জমিটার ভিতরে কি সারটা দিব?
হুম, ইন্ডিয়া মারেন, ইন্ডিয়া তো ভালো সার স্যার।
ইউরিয়া মারি না পটাক্সি মারি, এই চিন্তাটাই করতেছি। সার ক্ষেত তো লাল হয়ে রয়েছে,
তো চলেন খেত দেখতে।
ক্ষেত দেখতে যাবি?
হ্যাঁ,
চল দেখতে যাই ক্ষেত্রে। চিন্তা ভাল লাগতেছে না।
শঙ্কর মিয়া।
জি স্যার।
এই জমিন গুলা খালি ফেলে রাখছো কেন?
না স্যার, খালি তো একটা রাখি নাই স্যার। এই জমি যা আছে সব সুজন মিয়ার কাছে বর্গা দিছি স্যার।
সুজন মিয়ারে বর্গা দিছ, তা আমারও তো একবার ফোন করে কইলা না।
স্যার সময় তো আমি করতে গিয়ে সবসময় কাজে কর্ম থাকি, এনে বাড়িতে থাকি, জমি দেখাশোনা করি, এই সময় পাইনি, এই জন্য আপনাকে আর বলি নাই। হঠাৎ করে তার মধ্যে আপনি আইসা বললেন।
আচ্ছা ঠিক আছে, চলো বাড়ির দিকে যাই।
চলেন স্যার।
চলো।
এই যে এই জমিগুলা শিকদারের নিছি, বুঝছস?
ঠিক আছে, হ্যাঁ।
এগুলার ভিতরে এখন তো এগুলা মারতেই হবে আগে, ঠিক আছে? এখন কি করি এই টেনশনে তো বাঁচি না, বাপের নাই কিছু। এখন আবার টাকা টুকা ধার নিতে হইব ওর কাছ থেকে।
ওয়াও, গ্রামটা অনেক সুন্দর। আব্বু অনেক সুন্দর জায়গায় নিয়ে আসছে।
এই পরিস্থিতি বুঝছস? যাইস আপনি কিছু মনে করেন না?
আরে না ভাইয়া, আপনি তো আমার উপকার করলেন আরো।
আপনাদের গ্রামে নতুন নতুন লাগতাছে, আপনার কোন বাড়ি মাইয়া?
আমি শিকদার বাড়ির মাইয়া।
ও শিকদার বাড়ি মাইয়া?
হ্যাঁ।
কোন শিকদার রে?
ও স্যার, শিকদার আছে না, শিকদার।
ওই যার জমি আমরা নিছি দরকার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই শিকদার।
ও আচ্ছা ঠিক আছে আপু, কোথায় যাইতে হবে যান?
আমি ভাইয়া গ্রামটা ঘুরে দেখতেছিলাম।
আচ্ছা যান, দেখেন। এই বেটা, তুই কেন তাকাচ্ছ?
ওস্তাদ, মাইয়াটা কিন্তু অনেক সুন্দর ওস্তাদ।
মাইয়াটা সুন্দর, বড় লোক বাড়ির মাইয়া, জমি আমরা বর্গা টর্গা দিয়ে খাই, তো ওদিকে তাকায় লাভ আছে? চল হাট বেটা।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কি মা তুমি?
আমি শিকদার বাড়ির মেয়ে আফরোজা।
ও, তুমি শিকদার বাড়ির মেয়ে আফরোজা?
হ্যাঁ আঙ্কেল, আমি শিকদার বাড়ির মেয়ে আফরোজা।
ভালো আছো মা?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়া ভালো আছি।
আচ্ছা আঙ্কেল, বাসায় কি আর কেউ নাই?
না, কিছুদিন আগে তোমার চাচি মারা গেছে, আর মা মরা ছেলেটা কোন জায়গায় ঘুরতেছে, খেতে খাবারে বন্ধু বান্ধব আড্ডা দিতেছে।
ও আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনার সাথে তো আমি অনেকক্ষণ কথাবার্তা বলছি, তাহলে আজকে আঙ্কেল আসি।
আচ্ছা ঠিক আছে মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পরের দিন।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কি করে
আঙ্কেল জাহাঙ্গীর নেই?
জানি কই ঘুরে বেড়ায়, কাজ কাম না সারাদিন, ওই তো গান বেড়াইতেছে।
আরে শিকদার বাড়ি মাইয়া আমগো বাড়িতে কি মনে কইরা? বাবা বসতে দিলা না, আসেন বসেন।
আসো মা বসো।
আঙ্কেল আরেকদিন বসবো নে, আজকে না। আর জাহাঙ্গীর ভাইয়া, আপনার সাথে আমার একটু কিছু কথা আছে, আমাদের বাগান বাড়ি একটু দেখা করেন তো।
আচ্ছা ঠিক আছে, আমি বিকালে দেখা করবো মনে।
তাহলে আমি আসি।
যাও বাবা, আসো আমরা ঘরে যাই। আবরুরা,
জাহাঙ্গীর ভাইয়া, তাহলে আপনি অবশেষে আসছেন, আমি তো ভেবেছি আপনি আসবেনই না।
আরে আপনি তো হলেন শিকদার বাড়ি মাইয়া, আপনি আমার ডাকছেন, আমি না আইসা পারি। আচ্ছা কি কারণে ডাকছেন বলেন?
আচ্ছা জাহাঙ্গীর ভাইয়া, আপনার আমি একটা কথা বলতে চাই, আপনি কি কথাটা রাখবেন?
আপনি শিকদার বাড়ি মাইয়া, আপনি কথা কইবেন আমি রাখবো না, একটা না 10টা কথাই আমি রাখবো, কিন্তু কথাটা যদি আমার সাধ্য মতো হয় আমি কথাটা রাখবো।
জাহাঙ্গীর ভাইয়া, আমি কিভাবে যে বলি, আমি না ছোটবেলা থেকে আপনার অনেক পছন্দ করি, আপনাকে না আমি বিয়ে করতে চাই।
না, এটা কি কইতাছো তুমি? তুমি হইলা শিকদার বাড়ির মাইয়া, আর তোমাকে জমি চাষবাস করে খাই আমরা বর্গা নিয়া, তোমার সাথে আমার যায় না, ঠিক আছে? তা তুমি এইরকম স্বপ্ন আমাকে দেখাইও না। না, আমি পারবো না, তুমি থাকো।
দাঁড়াও জাহাঙ্গীর, তোমারে যদি আমি না পাই এই জীবন আমি রাখবো না, আমি গেলাম, আমি সুইসাইড করতে।
কি কয় সুসাইড করবো মরবো না, পাগলটা তো থামাইতে হইব। আমিও তো ছোটকাল থেকে ওরা ভালোবাসি, কিন্তু মুখ ফেটে কইতে পারি না। দাঁড়াও আফরুজা, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও আফরুজা, দাঁড়াও, দাঁড়াও আফরুজা, দাঁড়াও, দাঁড়াও আফরুজা, দাঁড়াও। তুমি এদিক তাকাও, কি করতাছো?
আর আমি এই জীবন রেখে আমি কি করবো? তোমারে আমি পাবো না। আচ্ছা।
দাঁড়াও, তোমারে বলতাছি তুমি শুধু আমার, আমি তোমারও ছোটকাল থেকে ভালোবাসি, একবার শুধু তুমি আমার, আর কেউ না।
ও স্যার, আরে বিরা যায় না তো কাম করলে খাইবে বেড়া।
হ্যাঁ, আর খাওয়ার মানে কোনো অভাব নেই।
ভাবি হইলো না খাওয়ার মানুষ যারা আয়েন বিরা দেন,
হ্যাঁ, বিড়ি টিড়ি আনছস?
আয়েন বিড়ি তো আনছি।
গরিব বিড়ি আনিস। বহ, ওই খাওয়ার ভিতরে বহ।
আল্লাহ
কাজ কাম তো ভালোই করতে আছেন।
হ্যাঁ, কি করবো, জমি নিছি, ওই যে শিকদার বাড়ির জমি করলা, বাপের মারামারি করে নিয়ে নিল। মানে শিকদারের মাইয়ার লগে আমার সম্পর্ক, এই জন্য আমি শিকদারের মাইয়ার ভুলতারি না।
আমরা যাই করি ওই শিকদারের যে মাইয়ারা আপনার লোকে কিন্তু একদম খাপে খাপ।
ছোটবেলা থেকেই তো আমি আর পিছনে আছি। আমার লাগে না আমরা মিল হয় কিনা, দোয়া করলাম একটা বিড়ি বাইর কর ক্লাস 5 পর্যন্ত। এই তুই দেখছস, তোরে ছোট থেকে মানুষ করলাম, এই বুলডোজার চালাই, এখন বাজারে একটু কৃষি কাজের ভিতরে হাত দেই, কি করি। আরে আফ্রিকা তুমি?
হ্যাঁ, আমি।
আপনারা কথা কন, আমি যাই।
আচ্ছা যা দেখেন,
কি অবস্থা? তোমার কত দেওয়া খুঁজে নিলাম, তোমার আমি পাইলাম না।
আমি যে সাথে একটু কাজ করতেছি তো শরীর আইছে, শরীরের লগে কথা কইতেছি।
আচ্ছা সত্যি করে বলো তো, তুমি আমার অনেক ভালোবাসো কিনা?
আমি সেটা সঠিক বলতে পারবো না অনেক ভালোবাসি কিনা, কিন্তু আমার জীবনের চেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা তাহলে বিয়ে করে ফেলাই। তুমি যেহেতু আমাকে অনেক ভালোই বাসো।
এখন বিয়ে করবো, তোমার লেভেলটা কোন জায়গায় আর আমার লেভেলটা কোন জায়গায়, ঠিক আছে? এটা তুমি দেখো। আর শিকদার সাহেব তো মানবো না,
আব্বু তো মানবে না সেটা আমিও জানি, কিন্তু চলো আমরা পালিয়ে যাই।
ঠিক আছে? পালার সাবজেক্টটা এখনোই আসতেছে না, দেখি
তাহলে সমস্যা কি?
এখন দেখি আগে পরিস্থিতিটা, বাপের এই একটু জায়গা জমি আবাদের ধরতে ওগুলা একটু হাতাহাতি করে দেই। কারণ আমার বাপের তো আমি একাই, আর কেউ নাই। মা ছিল, মা তো ছোটকালে মারা গেছে।
শোনো, আমি অত কিছু শুনতে চাই না, আমি তোমার বিয়ে করতে চাই। যেভাবে পারো আমাকে নিয়ে চলো আমরা পালিয়ে যাই।
সেটা পরিস্থিতির সাথে দেখবো, ঠিক আছে?
একদিন পরে গ্রামের বাড়িতে আসলাম, গ্রামের জমিগুলো কি অবস্থা আছে, কাজগুলো কি দেখে নি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার একটা কথা বলতে চাই, বেয়াদবি মাফ করে দিয়েন স্যার।
আরে বেটা, তুই হলি আমার ছোট ভাই, তুই একটা কথা কবি আর আমি রাগ করবি, কি করবি ক?
স্যার ওই যে বাজারে রাতে শুনে ওই চার দোকানে একটা চা খাতে গেছিলাম তো, দেখি অনেক মানুষ গানাগানি করতেছে আপনার মেয়েরে নিয়ে স্যার।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের নিয়ে গানাগানি করতেছে।
স্যার ওই সুজন মিয়া পোলা লইয়া আপনার মেয়েরে লইয়া প্রেম চলতেছে।
হ্যাঁ, এত বড় সাহস, এই কথাটা বলতে তোর একটু জায়গা কাটলে না। যা, এক্ষুনি সুজন মিয়ার বাড়িতে গিয়ে সুজন মিয়াকে এখানে নিয়ে আসবি।
হ্যাঁ স্যার, অনেক বাইরে গেছে স্যার সুজন মিয়া স্যার, অনেক গ্রাম ছাড়া লাগবে স্যার।
ঠিক আছে, এই ব্যবস্থা আমি করবো, তুই তাকে নিয়ে আস। যা।
আপনি টেনশন করেন, আপনি একটু রেস্ট করেন, আমি যাবো।
সুজন মিয়া, তুমি আমার গ্রামের বাড়ির জমি চাষবাস করে তোমার নিজের সংসার চালাও, আর তোমার ছেলে নাকি আমার মেয়েকে নিয়ে সহ্য করতে পারছি না।
ও সুজন ভাই, সুজন ভাই, কে বাইরে একটু আপনার কথা আছে।
আরে শেখ ভাই, ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
কি বলে ভাই?
ভাই ওই সিদ্ধের সাথে তাদের ভাবে যেতে গেছে।
শিখবে আবার বেঁধে গেছে।
হ্যাঁ
ভাই
সেটা আমি জানি না, চল আমার সঙ্গে যান।
কেমন ভাই? ঠিক
আমি তোমারে ভালো জানতাম, আর ভালো জানতাম বলে সব আমার জমি জমা যা কিছু আছে তোমার কাজ কাম করে খাওয়ানোর লেগে দিচ্ছে। তোমার পোলায় আমার মাইয়ার নিয়া ছি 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 ছি, আমার মাথা হেঁট হয়ে যাচ্ছে। আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, তুমি তোমার পোলাকে সাবধান করে দেবে। ঠিক আছে, ঠিক আছে, কথাটাকে মনে থাকে।
কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চায়।
যাও।
ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
আরে পাগলি, এত টেনশন করার কি আছে, আমি তো আছি,
আরে বেশ খারাপ তো, ওদের তোর বলে এরকম লাগতে হলো।
হয়তো আমার বোনের মতো লাগছে। সাথে ছেলেটাকে চাই তো দেখি, চল।
আমি আছি না। তুমি এখন বাসায় যাও, ঠিক আছে? তারপরে কি হইতেছে না হইতেছে আমি দেখতেছি, তুমি এখন বাসায় যাও।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তুমি যাও, আমি ব্যাপারটা দেখতেছি, যাও।
এই খারাপ, তুই আমার বউয়ের সাথে কি করস? কথা ক। ভাই, তুই শিখতে পারি নাই আর বিয়ে চল দিছিস কি লিগা? আমার সাথে তোর কি আলাপ?
সিদ্ধ ভাই আমার ভালোবাসে।
আমার চিনস?
আপনি সিদ্ধ বাড়ি তোলা।
তুই আমার বউয়ের দিকে তাকা করছ মানে? তবে এত বড় সাহস করে দিছে।
উস্তাদ, উস্তাদ, ও উস্তাদ, এই উস্তাদ না, উস্তাদ, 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 উঠেন, উঠেন। উস্তাদ, সালাম আলাইকুম বন্ধু। আরে মিয়া, গ্রামের বাড়িতে আইছি, ছেলে মেয়ে গো মিয়া, 12 বছর পরে।
বাবা, বাবা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি তোমার সাথে পরে কথা বলতে বলছো। হ্যাঁ, কি হয়েছে?
তোমার মেয়ে কোথায়? আফরোজা কোথায়?
আপনি যদি বাসেন
ওকে ডাকো।
আফ্রিকা
স্যার আমি ডাকবি।
রেখাকে নিয়ে এসো তো। কি হয়েছে? এই
আফরোজা গ্রামে তোমাকে এই জন্য আসতে না করছিলাম আমি। আফরোজা গ্রামে এসে সুজনের পোলার সাথে এলাকা মধ্যে কি করে বেড়াচ্ছে, আমি বাসায় প্রকাশ করতে পারতাছি না। তোমার মেয়েকে জিজ্ঞাসা করো কি করছে, জিজ্ঞাসা করো।
মা,
জি আব্বু।
তোমার ভাইয়া এসে কি বলছে? আমি কি এর জন্যই কি তোমাকে 12 বছর পরে এই শহর থেকে গ্রামে এনেছি, তোমার এই বাপ বাপ দাদার বসত বাড়িটা দেখানোর জন্য? বলো, চুপ করে আছো কেন? ও তাহলে আমি তোমার বড় ভাইয়ের কথাই বুঝি মেনে নিতে হচ্ছে। যা, ওকে নিয়ে ঘরে আটকে রাখ, যাতে আর কখনো বেরোতে না পারে। যাও, আয় তুই, সবাই যাও। উফ, আল্লাহ, তুমি আমার মান ইজ্জত রক্ষা করো। আমি জানি আমার বাপ দাদার মতন মেয়ে ছেলেকে মানুষ করতে পারি, সম্মান নিয়ে বেঁচে থাকতে পারি। আল্লাহ।
উস্তাদ, আপনি যা বাগানে দাঁড়ায় রয়েছে, যাইতে বলো।
তুই যা, আবু যারা যা ক, দাঁড়া থাকতে ক, আমি আইতাছি। যা যা, তাড়াতাড়ি যা।
ঠিক আছে উস্তাদ।
ব্যস্ত আছো কেন?
উস্তাদ তাহলে যান।
তুই আমার লগে দেখা করবি কবে?
উস্তাদ আপনি আমারে উস্তাদ জেনে থাকেন, ভালো থাকেন, ঠিক আছে? আমার খবর দিয়েন কোনো সমস্যা।
তুই আমার 3 দিনের ভিতরে তুই আমার লগে দেখা করবি, নারায়ণগঞ্জে আমরা আছি, কেউর কাছে কবি না, ঠিক আছে?
ঠিক আছে উস্তাদ, তাহলে যান উস্তাদ।
চলো আমরা যাই। আচ্ছা, আর তুই এদিকে গ্রামের খবর, আমার বাপের দিকে তুই নজর দিস, দেখিস আমার বাপের কেউ থাকলো না।